হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি কতটা কিপটে। তো দেখো, যেটা প্রথমে ছবিটা দেখালাম ওটা দেখে কেউ কি গেস করতে পেরেছো ওটা কি? তো যাই হোক বলছি ওটা কি। আর আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম এই যে রেজিন লোটাস ফোন যেটা করেছিলাম, তো ওই দিনেরই এটা ভিডিও। তো কাজ করতে করতে দেখো একটুখানি রেজিন বেশি হয়ে গেছিলো এই যে। আর কিছুটা রেজিন নিয়ে আমি ওই রেজিনের যে কিট কিনেছিলাম ওর মধ্যে ইয়াররিং তৈরি কিছু মোল্ড দিয়েছিল, তো ওগুলো দিয়ে ইয়াররিং কয়েকটা বানিয়েছি এই যে। তারপরে দেখলাম যে আরও কিছুটা রেজিন বাকি পড়ে আছে, তো আমি ওটা নিয়ে কী করব না করব কিছুই না ভেবে হঠাৎ করে একটু নীল রং মিশিয়ে দিয়েছি। তো দেখলাম বেশ কালারটা ভালো লাগছে দেখতে। তখন মনে হলো যে রেজিনের সি বিচ থিমের উপরে কিছু একটা করলে হয়, কিন্তু করব কিসের ওপর করব না করব কিচ্ছু মাথায় আসলো না। সেই মুহূর্তে কিছু তৈরি করাও ছিল না আমার ক্লে দিয়ে কোনো মোল্ড বা কিছু যে তার উপরে আমি রেজিনটা ঢেলে করব। তখন আমার কীরকম একটা পাগল পাগল লাগছিলো, মানে আমার ছোটো থেকেই এটা হয়, কোনো জিনিস যদি নষ্ট হয় আমার খুব খারাপ লাগে, একদম বাচ্চা থেকেই আমার মানে জিনিস নষ্ট হলে আমার ভালো লাগে না। তো ক্লেরও যখন কাজ করি, যখন কোনো লাস্টের দিকে হয়তো কোনো ক্লে মানে বেশি থেকে যায়, তো আমার মাথায় চলতে থাকে যে জিনিসটা তো শুকিয়ে গেলে তো আর কিছু করা যাবে না, তো যা হোক কিছু একটা চান্স যদি তৈরি করে রাখতে পারি তো পরে ওটাকে কাজে লাগাতে পারবো। তো এটাও সেই, তো ফার্স্ট টাইম রেজিন করছি, তো আমি বুঝতে পারছিলাম যে কী তৈরি করব। হঠাৎ করেই মাথায় এলো, যখন গোয়ার বিচে গেছিলাম তো ওখান থেকে কয়েকটা ঝিনুক কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তো মানে সেটাও এখন কোথায় রেখেছি সেটা খুঁজে পাচ্ছি না। তারপর অনেক কষ্টে খুঁজে পেলাম ঝিনুকটা, তারপরে ভাবলাম না এটাই তাহলে করা যাক, তো সেটাই এখন করছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর রেজিনটা ঢালার পর মনে হলো যে এবারে যে বীজটা করবো তার জন্য বালি দরকার, তো বালি তো কোথাও নেই। তারপরে ভাবলাম যে বাড়ির আশেপাশেও তো বালি আর দেখেছি, মানে মনে পড়ছে না কোথাও আছে কি না। তারপরে ভাবলাম যে তাও একটু ঘুরে আসি দেখি বাইরে। তারপরে দেখলাম যে একটা বস্তার মধ্যে মানে এখানে ওনাদের কাজ হয়েছিল, তো তাতে ওই বালি আর সিমেন্ট মেশানো যে গুঁড়ো টাইপের হয় ওরকম ছিল, তো ওটাই আমি নিয়ে চলে এসেছি। তো পরে আমার খেয়াল হলো যে না, যাতে করে ঝিনুক নিয়ে এসেছিলাম যে প্যাকেটের মধ্যে, ওই প্যাকেটের মধ্যেই কিছু বালি পড়েছিল। তো যাই হোক, তার আগে আমার এটা দেওয়া হয়ে গেছে। এটা ভালো হতো যদি বালিটা একটু ধুয়ে পরিষ্কার করে দিতে পারতাম, তো সেরকম মানে সেই মুহূর্তে টাইম ছিল না, এদিকে রেজিনও শুকিয়ে যাচ্ছে, তার মধ্যে দিতে হবে। তো যাই হোক দেখো এরকমই করছি। আর দুটো ছোটো ছোটো ঝিনুক ছিল, ও দুটো একটুখানি সাইডে বসিয়ে দিয়েছি। এবার আসছি ফেনা তৈরি করা। আমি দেখেছি যে রেজিনে যারা কাজ করে বড় করে যে সি বিচের যে থিমটা বানায়, তো তার জন্য যে ফেনাগুলো করে এরকম হাওয়া টাওয়া দিয়ে অনেক কিছু করে। তো আমি গরিব মানুষ, সবে সবে কাজ শুরু করেছি, তো আমার কাছে কিছুই ছিল না। তা ভাবলাম যে কী করে কী ফেনা করা যায়, তো একটুখানি ওই সাদা কালার রেজিনের সঙ্গে গুললাম, তো গুলে ওটাকেই দেখো এরকম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। জানি না হবে কি হবে না, আমি না আচ্ছা করে দেখি, যাই হোক যা হোক তো একটা কিছু হবে। তো দেখো এরকম আস্তে আস্তে করে দিয়ে তারপরে ছুঁচে করে আস্তে আস্তে একটু জলের দিকে এরকম ছড়িয়ে দিতে, তো মোটামুটি একটা হয়েছে। তো কীরকম হয়েছে না হয়েছে সেটা তোমরা ফাইনাল লুক দেখে বলবে যে কতটা কী করতে পেরেছি। তোমরা যারা আমার কাজ দেখো আমাকে বলেছো অনেকে যে দিদি রেজিনের কাজ শুরু করো, তো হ্যাঁ রেজিনের কাজও করবো। তো এই মুহূর্তে হয়তো রেগুলার ভিডিও দিতে পারবো না, একটু চাপ আছে, তো যাই হোক আমি দেওয়ার চেষ্টা করবো টুকটাক করে। তো দেখো এদিকে একটু গ্রিনারি আর ওদিকে একটা স্টার ফিশ তৈরি করেছিলাম ক্লে দিয়ে, ওটা দিয়ে দিলাম। তো পুরো কাজটা কীরকম হচ্ছে কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।